নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. যারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখছেন, সে ভারত থেকে দেখছেন, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, ইউকে, ইউএসএ, ইউএই, মালয়েশিয়া, অন্যান্য প্রান্ত থেকে যারাই দেখছেন, সকলকে দোল এবং হোলির শুভেচ্ছা এবং রমজান মাসের আজকের দিনের জন্য শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন। তো বর্তমানে যে অবস্থা হচ্ছে, যে বিষয় নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, শুভেন্দুই কি পরবর্তী বিজেপি সভাপতি? কেন বলছি? কারণ বেশ কয়েকটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। প্রথম, এতদিন অবধি যেটা ঠিক ছিল সেই প্রেক্ষাপট যেমন বদল হয়েছে, পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে একটা সিদ্ধান্তহীনতাও কিন্তু কাজ করছে দীর্ঘদিন ধরে, যে শুভেন্দু অধিকারীকে সভাপতি করলে কি কি সমস্যা হতে পারে সেটাও বিবেচনার মধ্যে যেমন আছে, আবার শুভেন্দু অধিকারীর বিপুল জনপ্রিয়তা, তার সাংগঠনিক দক্ষতা, এটাকেও বিজেপি কাজে লাগাতে চাইছে। স্বাভাবিকভাবেই বিজেপির একটা বড় অংশ চাইছে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি হিসেবে। এতদিন আপনাদেরকে বলেছি সুকান্ত মজুমদার থাকছেন, এই সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা এই এক সপ্তাহের মধ্যে একটু নড়বড় হয়েছে। কেন বলছি? আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে সুকান্ত মজুমদার দিল্লিতে গিয়েছিলেন, সেখানে তিনি ঘনিষ্ঠ মহলে পার্টির নেতৃত্বকে জানিয়েছিলেন তিনি থাকতে চান রাজ্য সভাপতি হিসেবে এবং তার যে দায়িত্ব আছে বর্তমানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হিসেবে, সেই দায়িত্ব থেকে তিনি অব্যাহতি চাইছেন। তিনি চাইছেন কেন্দ্রীয় যে শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে তিনি আছেন, সেটা রাজ্যের একজন মুখপাত্র রয়েছেন, তাকে দেওয়া হোক। তিনি আবার রাজ্যসভারও সাংসদ, তিনি শিক্ষামন্ত্রী হন, কারণ তিনি শিক্ষিত মানুষ, পড়াশোনার দক্ষতা রয়েছে তার মধ্যে, সুবক্তা, রাজ্যসভায় খুব ভালো পারফর্ম করছেন। স্বাভাবিকভাবেই তাকে শিক্ষামন্ত্রী করলে কোনো অসুবিধা হওয়ার কথা না, কোনো বিতর্ক হওয়ার কথা না। এবার ঘটনাটা কোথায় দাঁড়িয়ে, যার কথা বলছি সেই রাজ্যসভার সাংসদ আবার চাইছেন তিনিও সভাপতি হন, তাকেও বিজেপির একটা অংশ সভাপতি হিসেবে চর্চায় রাখছে। প্রত্যেক রাজনীতিবিদ একটা জায়গায় গেলে তাদের মনে এই ধরনের আকাঙ্ক্ষা থাকতেই পারে, তার জন্য চেষ্টা করাটাও কোনো অন্যায় নয়। সম্প্রতি জানা যাচ্ছে তিনি কেশব ভবনে হাজির হয়েছিলেন। এবার কেশব ভবনে কেন হাজির হয়েছিলেন, কি বৃত্তান্ত, সে বিষয় কিন্তু এখন অবধি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়নি বা খুব বেশি কিছু জানা যাচ্ছে না। এটাই হচ্ছে বাস্তব অবস্থা। যে যেটা বলছেন সবটাই অনুমান ভিত্তিক। এবার অনুমান ভিত্তিক অনেক কিছুই বলা যায়। যেমন ধরুন, কেশব ভবন কি তাকে ডেকে পাঠিয়েছিল? তিনি যদি চর্চায় থাকেন তাহলে কেশব ভবন কি তাকে ডেকে পাঠিয়েছিল? সাধারণত কেশব ভবন কাউকে ডেকে পাঠায় না বলেই জানি। আরেকটা সম্ভাবনা যেটা দেখা দিচ্ছে যে ব্যক্তিগতভাবে তিনি কেশব ভবনে যেতে পারেন কোনো কাজে। এবার কালচক্রে এটা একটা কোইন্সিডেন্সে পরিণত হতে পারে, যার জন্য জল্পনা। রাজনীতি আবার জল্পনার শিল্প। আবার এটাও হতে পারে কেশব ভবনে কোথাও তিনি গিয়েছিলেন কাউকে রাজি খুশি করতে, হতেই পারে, রাজনীতি সম্ভাবনার শিল্প। তবে কোনটা কি হয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে তিনিও জল্পনা কল্পনার আওতায় রয়েছেন, তবে তাকে নিয়ে বেশ কিছু সমস্যাও রয়েছে।
প্রত্যেক রাজনীতিবিদের প্রজ অ্যান্ড কনস আছে, কিছু পজিটিভ কিছু নেগেটিভ আছে। সুকান্ত মজুমদারই যেমন, সুকান্ত মজুমদারের সময় বিজেপি, সুকান্ত মজুমদার যখন বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন দিলীপ ঘোষ পরবর্তী সময়ে, তিনি কিন্তু সংগঠনকে একেবারে জিরো পেয়েছেন। অনেকে বলেন আমি সুকান্ত মজুমদারের সমর্থক। বিশ্বাস করুন, আমি কোনো রাজনীতিবিদের সমর্থক নই। আমি একজন অ্যানালিস্ট হিসেবে, একজন সাংবাদিক হিসেবে বাস্তব সম্মত পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরাটা আমার কর্তব্য। তবে এটাও তো সত্যি যে সুকান্ত মজুমদার যে সময় পার্টির হাল ধরেছেন, পার্টি তখন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় ছিল। পার্টির মানুষ ছিলেন, পার্টির সমর্থকরা ছিলেন, কিন্তু সামনে আসার তারা সাহস পাচ্ছিলেন না। অবশ্যই এই সাহস করে দেওয়ার জন্য যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেখানে রাজ্য বিজেপির থেকে অনেক বেশি ভূমিকা রয়েছে কেন্দ্রীয় বিজেপির লিডারশিপে। তারা বিভিন্নভাবে যে প্রেক্ষাপট তৈরি করছে, একেবারে রেজাল্ট আউট হয়েছে তার পরের দিনই একটা কেস ওপেন করে দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীকে একেবারে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ঢুকিয়ে দিয়েছিলেন। দৌড়ে দৌড়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কার্যত ছিনিয়ে নিয়ে গেছিলেন, মনে আছে তো? একেবারে সেখান থেকে কিন্তু খেলটা শুরু হয়েছিল। তারপর থেকে বিভিন্ন কেলেঙ্কারির চার্জশিট, বিভিন্ন কেলেঙ্কারিতে তৃণমূলের বিভিন্ন নেতাদের নাম দেওয়া, নেতাদেরকে অ্যারেস্ট করা, বিভিন্ন রকম কিছু হয়েছে। প্রায় হাফ ডজন শিক্ষা দপ্তরের মন্ত্রী সহ আধিকারিকরা জেলে চলে গেছেন, কেউ বেলে আছেন। অন্যান্য দুর্নীতিতে কারো বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড হয়েছে, কারো বাড়িতে ইডির রেড হয়েছে, কোনো এক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চার্জশিটে বারে বারে এসেছে, তাকে তলব করা হয়েছে। এই সমস্ত ঘটনা তো আপনারা দেখছেনই। তো এই যে কনফিডেন্স বুস্ট আপ বিজেপি কর্মীদের, এখানে কিন্তু সেন্ট্রাল লিডারশিপের একটা অবদান আছে। আবার সুকান্ত মজুমদার সেই সাহায্য নিয়ে তার সামর্থ্য মতে অনেকটা চেষ্টা করেছেন, কিন্তু কোথাও কোনো তো ভুল ত্রুটি হয়েছে, কোনো একটা জায়গায় ভুল ত্রুটি হওয়ার কারণেই তো বিজেপি আজকে 18 থেকে বাড়ার বদলে 20-র বদলে 35 টার্গেট দিয়েছিলেন। অনেকেই ভেবেছিলেন 30 হতে পারে, 30 না হলেও 20-22 হওয়াটা কিন্তু কোনো অসুবিধার জায়গা ছিল না, 22 হওয়া তো কোনো অসুবিধার জায়গা ছিল না। সেখানে অনেক রকমের খেলা হয়েছে কাউন্টিং এ, যার ফলে দেখেছেন সেটা এখন কমে গিয়ে 12 হয়ে গেছে। এছাড়া আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির ইন্টারনাল কিছু ফ্যাক্টসও কাজ করেছে, যার জন্য এই 18 থেকে 12 হয়ে গেছে। আপনারা দেখেছেন দিলীপ ঘোষের মতো নেতাকে টিকিট দিতেই চাইনি, শেষ অবধি এমন জায়গায় টিকিট দেওয়া হলো সেখানে কিন্তু তিনি পারলেন না, তার জায়গা বদল করে দেওয়া হলো। এসব বিষয় তো হয়েছে, এসব বিষয় কার অঙ্গুলি হলে হয়েছে সেটাও আপনারা অনেকেই জানেন, কার মদতে এগুলো হয়েছে। তবে এগুলো যদি না হতো তাহলে কিন্তু সুবিধে হতো, পার্টির এই 18 থেকে 20 হতো, পার্টির 18 থেকে 16 হতো, কিন্তু 12 হতো না। যাই হোক, এই সমস্ত বিষয় তো হয়েছে। উত্তরবঙ্গেও যেমন আমরা দেখতে পেরেছি, উত্তরবঙ্গে নিশীথ প্রামাণিককে কিভাবে হারানো হলো, সেখানে আমরা এক মহারাজের ভূমিকা দেখেছি, উত্তরবঙ্গের এক মহারাজের ভূমিকা, যিনি পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন রাজ্যসভার সাংসদ হয়েও। তো এই সমস্ত বিষয়গুলো বিজেপির ম্যানেজ করা উচিত ছিল বলে আমি মনে করি। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়তে গেলে নিজের কোমর না শক্ত করলে কোনোদিনই হবে না। এবার আসি দ্বিতীয় জনের জন্য। দ্বিতীয় জন নাম যেটা সব থেকে জনপ্রিয় নাম এখন, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সভাপতি হওয়ার অন্যতম দাবিদার। শুভেন্দু অধিকারী কিন্তু ঘনিষ্ঠ মহলে এটা বলেছেন, বর্তমানে যিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন জগৎ প্রকাশ নাড্ডা, তিনি আবার পার্টির কেন্দ্রীয় সভাপতিও বটে, পার্টির একেবারে সর্বোচ্চ সভাপতি। সে জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে যদি তিনি পার্টির সর্বোচ্চ দায়িত্বে থাকতে পারেন এবং স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নিতে পারেন, তাহলে তার বিষয়ে অসুবিধে কোথায়? দেখুন, তার বিষয়ে অসুবিধে হওয়ার জায়গাটা কম, কারণ তিনি হচ্ছেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা ক্যাবিনেট মর্যাদার পোস্ট, কিন্তু ক্যাবিনেটের পোস্ট নয়, মন্ত্রিত্বের পোস্ট নয়। সে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সভাপতি হতে কোনো খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, মাত্র এক বছর রয়েছে সভাপতির কাজ করার জন্য। আসল যে টার্গেট 2026, সে জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে যদি করা হয় তাহলে তার অভিজ্ঞতাকে কাজে লাগানো যেতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে ওই বিজেপির একাংশ মনে করছে যে শুভেন্দু অধিকারী দলকে অ্যাবজর্ব করে নিতে পারেন, মানে তার মতো করে টিকিট দিতে হবে, সারা রাজ্যে তিনি ছড়ি ঘোরাবেন। এই ছড়ি ঘোরানোর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট হতে পারে, এটা বিজেপির একটা বড় অংশ মনে করছে, আরএসএস এর একটা অংশ মনে করছে। যদিও সেই ছড়ি ঘোরানো যাতে না যায়, সেটা শুভেন্দু অধিকারী হন বা অন্য কেউই সভাপতি হন, তার জন্যই কিন্তু অলরেডি মণ্ডল সভাপতি, জেলা সভাপতি ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন না, কিন্তু বিজেপির জেলা সভাপতি ইতিমধ্যে ঠিক হয়ে গেছে। 4টি জেলা বাদ দিয়ে বেশিরভাগ জেলায়, সাংগঠনিক জেলার কথা বলছি, সেখানে কিন্তু কারা সভাপতি হচ্ছেন সেটা কিন্তু ডিসাইডেড হয়ে গেছে। অনেকেই নিয়োগপত্র হাতে পেয়ে গেছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দেওয়া হয় জেলা সভাপতি হিসেবে সেটা পেয়ে গেছেন, অনেকেই পেয়ে গেছেন। একটু খোঁজখবর নিয়ে দেখুন, সকলেই জানেন, অনেকেই জানেন। আপনাদের এলাকায় কান পাতলেই আপনারা জানতে পারবেন। আর খুব শিগগিরই এই দোলের পর্ব মিটে গেলেই, হয়তো আজ রাতেও হতে পারে বা আগামীকাল রাতেও হতে পারে, যে কোনো দিন যে কোনো সময় বিজেপির জেলা সভাপতি ঠিক করে দেওয়া হবে। কিছু মণ্ডল সভাপতি নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো খুব দু একদিনের মধ্যে কিন্তু ঠিক হয়ে যাবে এবং তারপরেই বাকি থাকবে বিজেপির রাজ্য সভাপতির নাম। এবং সেই রাজ্য সভাপতি নিতে একটু সমস্যা হচ্ছে বিজেপির, কিন্তু কার্যত ঠিক হয়ে গেছে, শুধু তার নাম ঘোষণার অপেক্ষা। কিন্তু সেই নামটা কি হবে আবারও বলছি, অনুমান ভিত্তিক আমি বলতে রাজি নই। এবার আসি শুভেন্দু অধিকারীর দিকে। আবার শুভেন্দু অধিকারী যদি হন, যেটা বললাম আপনাদেরকে, তিনি ছড়ি ঘোরাবেন, এই একটা আশঙ্কা কাজ করছে, যার জন্য এই অলরেডি বিজেপি কিন্তু ঘর গুছিয়ে নিয়েছে। পার্টিগত হিসেবে পার্টির মধ্যে অনেক রকম ইকুয়েশন থাকে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নয় যে মমতা যেটা বলবেন সেটাই হবে, বা অন্য কোনো ব্যক্তিতান্ত্রিক দল নয়, একটা সাংগঠনিক দল। এখানে এই ধরনের সমস্যা থাকবে, এই সমস্যাকে ওভারকাম করার জন্য অনেক মাথা কাজ করে। কিন্তু এটাও তো ঠিক, শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তাটাকে কাজে লাগানো যেতে পারে। শুভেন্দু অধিকারীর বিভিন্ন জায়গায় যে কানেকশন আছে সেগুলোকে কাজে লাগানো যেতে পারে। তবে সব থেকে জিততে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে নীতি ঠিক করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে পুলিশকে কাউন্টিংয়ের বাইরেও রাখতে হবে, পুলিশকে সমস্ত কিছুর বাইরে রাখতে হবে। এবং শুধু পুলিশ নয়, আপনারা জানেন যে এসডিও বিডিওদের বিরুদ্ধে কিভাবে অভিযোগের বন্যা বইয়ে দিয়েছে বিজেপি। সেই অভিযোগের যে সারবত্তা নেই এমনটা নয়। কিছুদিন আগেই এক দেখছিলাম যে এসডিও অফিসের বাড়ির পাশে ঝামেলা হয়েছে, সেখানে এসডিও অফিস দেখছি যে এসডিও অফিসার যিনি ছিলেন সেই অফিসার দেখছি যে বিজেপির বিরুদ্ধে অনেক বিষাদগার করেছেন। এক জায়গায় ভাঙচুর হলো মহকুমা শাসকের দপ্তরের পাশে, সেখানেও আমরা দেখলাম মহকুমা শাসকের যে বক্তব্য সেখানে এক পেশে। এসডিও বিডিও জেলা শাসকদের বিরুদ্ধে কিন্তু দীর্ঘ অভিযোগ রয়েছে। সেগুলো যদি চেঞ্জ যদি করে দেওয়া যায়, সেগুলো রিশাফল যদি করা যায়, সেখানে যদি ঠিকঠাক নিরপেক্ষ মানুষ বসানো যায় এবং পুলিশকে কাউন্টিং আর পোলিং দু ক্ষেত্রেই যদি বাইরে রাখা যায়, তাহলে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পাশাপাশি শুধুমাত্র সব চামচে করে খাইয়ে দেবে আর তারপরেই বিজেপি জিতে যাবে, এ রাজ্যের কর্মী সমর্থকদের কোনো কর্তব্য নেই তেমনটা তো নয়। তাদেরকেও আশ্বাস দিতে হবে, তাদেরকেও বুকে সাহস যোগাতে হবে যে হ্যাঁ, তোমাদের কোনো অসুবিধা হবে না, নেতারা ফোন সুইচ অফ করে ঘরে বসে থাকবেন না যখন কর্মীরা মার খাবে। পাশাপাশি কাউন্টিং এর সময় কর্মীদেরও দাঁতে দাঁত চেপে লড়াইটা দিতে হবে। টাকা দেবে একেবারে সেন্ট্রাল থেকে, তারপর রাজ্য জেলা হয়ে একেবারে মন্ডল হয়ে বুথ অব্দি আস্তে আস্তে 10% 20% টাকা গিয়ে পৌঁছয়, এটাও তো একটা অন্যায়। এই গুজবও তো বন্ধ করতে হবে, এই যে খেলাগুলো হয় সেগুলো তো বন্ধ করা দরকার। এই সমস্ত বিষয় আশয় রয়েছে। এছাড়াও পার্টির আরেকজন মহিলা নেত্রীর নাম ঘুরে বেড়াচ্ছে, অগ্নিমিত্রা পল। অন্যান্য যে সমস্ত নাম রয়েছে, আপনারা অনেকেই বলবেন দিলীপবাবুর নাম আপনি বলেছিলেন। হ্যাঁ, দিলীপবাবুর নাম বলেছিলাম, আরএসএস থেকে চাইছিল, আরএসএস থেকে বেশ কয়েকটা নাম দেওয়া হয়েছিল, তার মধ্যে দিলীপবাবুর নাম ছিল। অনেকে দাবি করেছেন সুব্রত বাবুর নাম, কিন্তু আবারও বলছে সুব্রত বাবু হচ্ছেন না, এমনটাই এখন অব্দি ঠিক হয়ে আছে। আরএসএস এর তরফ থেকে আরেকটা নাম প্রস্তাব করা হয়েছিল বলে সূত্রের খবর, সেটা হচ্ছে উত্তরবঙ্গের একজন প্রাক্তন সাংসদ দেবশ্রীদির নামটা পাঠানো হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সেই সমস্ত নামের কিন্তু এখন কোনো সম্ভাবনা নেই এবং সুকান্ত মজুমদারের বিকল্পও খোঁজা হচ্ছে। স্বাভাবিকভাবে আপনারা বুঝেই যাচ্ছেন বা বুঝেই গেছেন যে সুকান্ত মজুমদারের রিপ্লেসমেন্ট হতে চলেছে এবং বেশ কয়েকটা নাম জল্পনায় আছে। এখন শেষ অবধি দেখা যাক কার নামটা বিজেপি সভাপতি হিসেবে ডিক্লেয়ার করে। তবে যেই নামটাই হোক না কেন সেই নামটাই খুব শীঘ্রই, সম্ভবত এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিক্লেয়ার হয়ে যাবে। কারণ এই মাসের মধ্যে আপনাদেরকে হচ্ছে যে বিজেপির যিনি কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, সেই সেন্ট্রাল লিডারশিপের যে চরম যে পোস্ট, অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় সভাপতি, প্রেসিডেন্ট, সর্বোচ্চ ভারতীয় প্রেসিডেন্ট, ভারতের বিজেপির দলের জগৎ প্রকাশ নাড্ডার যিনি উত্তরসূরি হবেন, সেই নামটাও কিন্তু বিজেপিকে ডিক্লেয়ার করতে হবে। সেই নাম নিয়েও বিস্তর চর্চা হচ্ছে, সেই নামেও আসি। সেই নামে এখন শোনা যাচ্ছে জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, তার নামও কিন্তু সেখানে রয়েছে।
তবে মধ্যপ্রদেশের যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তিনি হচ্ছেন না, এটা প্রায় নিশ্চিত হয়ে গেছেন সকলে। একজন মহিলার নাম এখনো রয়েছে, সুধা যাদব, তার নাম এখনো চর্চায় রয়েছে। দক্ষিণ ভারত থেকেও কয়েকটা নাম চর্চায় রয়েছে, কিন্তু মনোজ সিনহা নামটা হলে একটা বিশেষ সুবিধার জায়গা আছে। লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা উত্তরপ্রদেশের মানুষ, ভোজপুরি ভাষায় যথেষ্ট দক্ষ এবং এই ভোজপুরীর বিহার এবং উত্তরপ্রদেশ দুই জায়গাতেই একটা বিস্তর এই ভাষাটা বলা হয়। ফলে মনোজ সিনহা হলে দুই জায়গায় তার দখলটা হবে। সামনেই কিন্তু বিহারের নির্বাচন রয়েছে। বিহারে দুটো ভাষা সব থেকে বেশি বলা হয়, এক হচ্ছে ভোজপুরি আর দ্বিতীয় হচ্ছে মাইথিলি। মাইথিলির অনেকগুলো ফ্যাকশন আছে, তো সব বলেই একটা মিথিলাঞ্চল বলা হয়, মৈথিলি ভাষা বলা হয়, ঠেঠ মাইথিলি এবং প্রাচীন যে মৈথিলি ভাষা রয়েছে সেইটা মিলিয়ে স্বাভাবিকভাবেই। এবং সব থেকে বড় অঞ্চল হচ্ছে ভোজপুরি অঞ্চল, আরা, ছাপড়া, বালিয়া এই সমস্ত অঞ্চল, এবং উত্তরপ্রদেশের একটা বড় অঞ্চল। ফলে বিহার এবং উত্তরপ্রদেশকে টার্গেট করতে গেলে বিহার সামনেই ভোট রয়েছে, উত্তরপ্রদেশেও ভোট রয়েছে। উত্তরপ্রদেশ হচ্ছে নির্ণায়ক শক্তি, সেখানে সামনের বছর ভোট রয়েছে, পশ্চিমবঙ্গের আশেপাশেই ভোট হবে, একসঙ্গেও হতে পারে। এবং উত্তরপ্রদেশে ভোট হতে গেলে সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওখানে বিজেপি এবার কিন্তু কার্যত ভরাডুবি হয়েছে, যেভাবে পশ্চিমবঙ্গে হয়েছে উত্তরপ্রদেশে হয়েছে। সেখানে যোগী আদিত্যনাথের মতন মানুষ রয়েছেন যিনি উপনির্বাচনে খুব ভালো ফলাফল করেছেন, তারপরেও কিন্তু একটা শঙ্কা আশঙ্কার জায়গা থেকেই যায়, কারণ একটা মুসলিম ভোটের বড় পার্সেন্টেজ রয়েছে যারা কোনোদিনও বিজেপিকে সাপোর্ট করে না। তারপরেও উত্তরপ্রদেশে খেলা দেখিয়েছেন যোগী আদিত্যনাথ। সেই জায়গাটাকে বজায় রাখতে গেলে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহাকেও দরকার। এখন দেখা যাক সেন্ট্রাল লিডারশিপ কাকে করে, কেন্দ্রীয় সভাপতি বিজেপির সর্বোচ্চ পদ কার হাতে তুলে দেয়, এটা এগুলো দেখার বিষয় আছে। আপনাদের এই বিষয়ে কি মতামত এটা কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে দোল এবং হোলির শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন, একেবারে সম্প্রীতি বজায় রাখুন। ভালো থাকবেন।